বাসন্তী পোলাও মানেই আমরা সবসময়ের জন্য গোবিন্দভোগ চালটাই কিন্তু ব্যবহার করে থাকি, তবে বাসমতি চালের বাসন্তী পোলাওটাও কিন্তু ভীষণই সুস্বাদু লাগে খেতে। আর এইভাবে বাসন্তী পোলাও বানালে ভাতগুলো হবে একদম লম্বা লম্বা এবং ঝরঝরে। সঠিক পরিমাণে চাল এবং জলের পরিমাপ সহ আজকের এই রেসিপিটা আশা করব তোমাদের অনেক ভালো লাগবে। যারা প্রথমবারের জন্য ট্রাই করতে যাচ্ছ অবশ্যই ভিডিওটা ফলো করে বানাবে, একদম পারফেক্ট তৈরি হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে রেসিপিটা ঝটপট দেখে নেওয়া যাক। নমস্কার, আমি সুস্মিতা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। বাসন্তী পোলাও বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি বাসমতি চাল। আমি এখানে দু বাটি চাল নিয়েছি আর সেই বাটিতে করে মেপেই আমি জলটা দেব। তো যতটা পরিমাণে চাল এখানে নেবে সেই পাত্র করে মেপেই কিন্তু জলটা দিতে হবে, তো পাত্রটা যেন এক থাকে। এতে করে বাসন্তী পোলাওটা একদম পারফেক্ট তৈরি হবে। তো সবার প্রথমে চালটাকে আমি ভালো করে ধুয়ে নেব। এখানে চালটাকে তিন থেকে চারবার জল পাল্টে পাল্টে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এই জলের মধ্যেই চালটাকে আমি ভিজিয়ে রেখে দেব দু ঘন্টার জন্য। দু ঘন্টা মতো চালটাকে ভিজিয়ে রেখেছিলাম, তাতেই দেখো চালটা একদম ফুলে ডাবল হয়ে গেছে। আর বাসন্তী পোলাও রান্না করার আগে বা যে কোনো ধরনের পোলাও রান্না করার আগে চালটা অতি অবশ্যই কিন্তু ভিজিয়ে রাখতে হবে, তাহলেই ভাতগুলো একদম লম্বা লম্বা হবে। এখন আমি জলটাকে ভালো করে ছেঁকে ফেলে দেব। এখানে চালটাকে ভালো করে ছেঁকে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে লবণ। এখন আমি এক চামচ লবণ দিলাম, পরে যখন লবণ প্রয়োজন হবে তখন সেই মতো দেব। তার সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। এখানে কিন্তু হলুদ গুঁড়োর পরিমাণটাও একদম ঠিকঠাক রাখতে হবে, বেশি কালার হয়ে গেলে কিন্তু বাসন্তী পোলাওয়ের কালারটাও লাল হয়ে যাবে আর বাসন্তী কালারটা ঠিক আসবে না। হলুদের পরিমাণটা একদম ঠিকঠাক দিতে হবে। আর তার সাথে দিয়ে দিচ্ছি এক চামচ মতো আদা বাটা, দু চামচ দিয়ে দেব ঘি। ঘিয়ের পরিবর্তে এই সময় চাইলে একটু তেল দিয়েও কিন্তু তোমরা মাখিয়ে নিতে পারো, তবে বাসন্তী পোলাও সবসময়ের জন্য ঘিতেই বেশি সুস্বাদু হয়। এবার সমস্ত কিছু খুব ভালো করে মাখিয়ে নেব, তবে খেয়াল রাখতে হবে চালটা এই সময় অনেকটা নরম থাকে, তো খুব হালকা হাতে কিন্তু সমস্ত কিছু মাখাতে হবে। তো এখানে দেখো চালটাকে খুব ভালো করে কিন্তু সমস্ত কিছুর সাথে মাখিয়ে নিয়েছি। এখন এটাকে ঢাকা দিয়ে রেস্টে মোটামুটি দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দিতে হবে। পনেরো মিনিট পর এখন চলে আসলাম রান্নাতে। তো এখন আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব এক চামচ মতো সাদা তেল, তার সাথে দিয়ে দেব দুই টেবিল চামচ ঘি। ঘিটা অবশ্যই করে কিন্তু একটু বেশি পরিমাণ দিতে হবে যদি বাসন্তী পোলাওটা একটু বেশি সুস্বাদু বানাতে চাও। ঘিটা ভালোভাবে গলে গেলে এবার এর মধ্যে দিয়ে দিতে হবে কাজু বাদাম। এখানে আমি নিয়েছি দশ পনেরোটা মতো কাজু বাদাম। কাজু বাদামটাকে খুব ভালো করে কিন্তু ভেজে নিতে হবে।
কাজু বাদামটা যখন হালকা লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করতে হবে কিশমিশ। এখানে আমি এক মুঠো মতো কিশমিশ নিয়েছি। কিশমিশ ভাজতে একদমই সময় লাগে না, তাই জন্য কাজুটা আগে থেকে ভেজে নিতে হবে। কাজু ভাজা হয়ে গেলে তারপর কিশমিশটা দিতে হবে। আর কিশমিশ ভাজতে একদমই সময় লাগে না, তাই জন্য কাজুটা ভাজা হয়ে গেলে তারপর কিশমিশটা অ্যাড করতে হবে। আর কয়েক সেকেন্ডের মধ্যে কিশমিশটা একদম ভাজা হয়ে যাবে। তো এরকমভাবে কিশমিশগুলো ফুলে গেলেই আমরা তাড়াতাড়ি করে তুলে নেব। কিশমিশ বেশি ভাজলেই কিন্তু একদমই তাড়াতাড়ি পুড়ে যায়। এবার বাকি রান্নাটা এই ঘিতেই আমি করব। তো এই ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা ফোড়ন, আর নিয়েছি এখানে পাঁচ ছটা মতো এলাচ আর পাঁচ ছটা মতো নিয়েছি লবঙ্গ। তার সাথে দিয়ে দিচ্ছি একটা দারচিনির টুকরো। খুব ভালো করে এই গোটা গরম মশলাগুলোকে ঘিয়ের মধ্যে একটু ভেজে নিতে হবে, যাতে গরম মশলার পুরো ফ্লেভারটা ঘিতে চলে আসে। কয়েক সেকেন্ড মতো খুব ভালো করে কিন্তু আমি মশলাগুলোকে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আমাদের আগে থেকে ম্যারিনেট করে রাখা বাসমতি চাল। এবার গ্যাসের ফ্লেমটা একটু লো টু মিডিয়ামে রেখে চালটাকে আট থেকে দশ মিনিট সময় নিয়ে ভেজে নেব। চালটাকে এইরকমভাবে আগে থেকে ভেজে নিলে ভাতগুলো কিন্তু ভীষণই মসৃণ তৈরি হবে আর ভাতগুলো খেতেও কিন্তু খুব ভালো লাগবে। তো আট থেকে দশ মিনিট সময় নিয়ে চালটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। চালটাকে এইভাবে ভেজে পুরো ড্রাই করে নিতে হবে। তো এখন আমাদের গোবিন্দভোগ চালটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। যতটা গায়ের মধ্যে জল লেগেছিল এখন কিন্তু পুরো শুকিয়ে গিয়ে চালটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। চালটা ভাজতে ভাজতেই দেখবে খুব সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করবে। তো এখন আমি দিয়ে দেব জল। আমি এই বাটিতে করে মেপে দু বাটি চাল নিয়েছি। তো এই বাটিতে করে মেপেই আমি চার বাটি জল দেব। যে যতটা পরিমাণই বাসন্তী পোলাও বানাতে চাইবে ততটা পরিমাণ বাসন্তী পোলাওই কিন্তু বাড়িতে খুব সহজেই তৈরি করতে পারবে, শুধুমাত্র চাল এবং জলের সঠিক পরিমাণ সহ। যতটা পরিমাণে চাল নিতে হবে তার ঠিক ডবল পরিমাণে জল দিতে হবে। এটাই হচ্ছে একদম পারফেক্ট মেজারমেন্ট। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চারটে মতো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার মুখগুলোকে একটু ফাটিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো ভেজে রাখা কাজু কিশমিশ। হালকা হাতে একবার একটু নাড়াচাড়া করে ঢাকা লাগিয়ে মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। পাঁচ মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। এখন দেখো ভাতটা কিন্তু একদম টকবক করে ফুটে গেছে। এখন এর মধ্যে অ্যাড করে দিতে হবে চিনি। চিনিটা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করো ঠিক ততটা পরিমাণে এখানে অ্যাড করবে। যদিও বাসন্তী পোলাওটা একটু মিষ্টি মিষ্টি হয়, আমি এখানে একটু বেশি করেই চিনি দিলাম। আর চিনি দেওয়ার পরে হালকা হাতে একটু নাড়িয়ে চাড়িয়ে দেব। ভাতগুলো এখন কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে, তো এই জন্য খুব হালকা হাতে ভাতগুলোকে একটু নাড়াচাড়া করে আবারও ঢাকা দিয়ে দিতে হবে। এবার ঢাকা লাগিয়ে পনেরো মিনিটের জন্য একদম লো আঁচে ছেড়ে দেব।
পনেরো মিনিট পর ফিরে আসলাম। এখন ঢাকাটা সরিয়ে নিচ্ছি। খুব হালকা হাতে ভাতগুলোকে একবার উল্টে পাল্টে দেব যাতে ওপরের ভাতগুলো নিচে চলে যায় আর নিচের ভাতটা ওপরে চলে আসে। এইভাবে একবার নাড়াচাড়া করে নেওয়ার পর এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। আগে লবণ দিয়েছিলাম, এখন চেক করে তারপর যতটা লবণ লাগবে ঠিক ততটা লবণ দিতে হবে। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো। আবারও নেড়ে চেড়ে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। এবার একদম লো আঁচে পাঁচ মিনিটের জন্য দমে রেখে দিতে হবে। পাঁচ মিনিট পর এবার দেখো ভাতগুলো কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। আর যেহেতু চালটাকে অনেকক্ষণ ধরে ভেজানো ছিল, এই ভাতটা তৈরি হতে কিন্তু একদমই সময় লাগবে না। তো এখানে আমাদের বাসমতি চালের বাসন্তী পোলাও কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন আমি গ্যাসটাকে অফ করে দেব আর ঢাকা লাগিয়ে এটাকে দশ মিনিটের জন্য এইভাবেই কিন্তু দমে ছেড়ে দেব। তো দশ মিনিট পর এখন আমি বাসন্তী পোলাওটা সার্ভ করছি। আর দেখো ঠিক কতটা পারফেক্ট হয়েছে বাসন্তী পোলাওটা, যেমনি সুন্দর কালার হয়েছে আর তেমনি সুন্দর হয়েছে ভাতগুলো, একদম লম্বা লম্বা পারফেক্ট। এই বাসন্তী পোলাও তোমরাও কিন্তু খুব সহজেই তৈরি করতে পারবে। আর এই বাসন্তী পোলাওটা দেখতে এতটাই সুন্দর হয় যে দেখলেই মনে হবে তাড়াতাড়ি করে খেয়ে নিই। এটা চিকেন কষা, মাটন কষা, আলুর দম সব কিছুর সাথে খেতেই তো ভীষণই ভালো লাগে। আর অবশ্যই করে তোমরা বাসমতি চালের বাসন্তী পোলাও একবার বানিয়ে দেখবে, এটাও কিন্তু ভীষণই সুস্বাদু হয় খেতে। আর আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই একটা লাইক বা কমেন্ট করে জানাবে। তোমাদের সবার কমেন্ট পড়তে আমার ভীষণই ভালো লাগে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আমি আবারও চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। আজ এ পর্যন্তই, টাটা।